শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও সকালটা শুরু করলাম আমার নন্টে ফন্টের খাওয়া দাওয়া দিয়ে। তো যখন ওদেরকে প্রথম এনেছিলাম, একদম ছোট ছোট ছিল, তখন ভয় পেত, আমার কাছে আসতেই চাইতো না। ওই যে আমার জায়েদের বাড়ি থেকে এনেছিলাম, আমার যাকে দেখে অভ্যস্ত ছিল, তখন কাছে গেলেই দূরে দূরে পালাতো, দেখেই মনে হতো ওদের ভয় লাগছে।
দাঁড়াও, ঘাস এনে দেবো, ভালো করে ভালো করে ঘাস খাওয়া হয়নি।
কিন্তু আস্তে আস্তে যখন ওদেরকে আমি খাওয়া দাওয়া দিলাম, ওদেরকে আদর করলাম, তখন ওরা বেশ আমার সাথে মিশে গেছে। আমি এলেই খালি হুটোপাটা করে কখন ওদেরকে একটু নেব, কোলে তুলে নেব, ওদেরকে একটু চটকে বটকে দেব। তারপর ওদের নানান রকম খাওয়া দাওয়া দিই। সারাটা দিন ওদেরকে আমি দেখতে থাকি যে ওদের বারবার মনে হয় ওদের খিদে পাচ্ছে না তো, এই ঘাসটা ওদের পছন্দ হচ্ছে না, না কি হচ্ছে, আবার অন্যরকম ঘাস এনে দিই। তো কোথাও গেলে খালি মনে হয় ওদের কথা, যে বৃষ্টি আসলে যদি ভিজে যায় দাদু দিদা ওদেরকে তুলবে তো। দুদিন মায়ের বাড়ি গেছিলাম, খালি ভাবছিলাম ওদেরকে ভাত দিচ্ছে তো। তো এই নানান রকম চিন্তা করি ওদেরকে নিয়ে। আমি না ওদেরকে ভীষণ ভালোবেসে ফেলেছি। এখন গিয়েছিলাম আমাদের পুকুর ঘাটে থালা বাসন আর জামা কাপড় নিয়ে, কাচা ধোয়া করে নিয়ে চলে এলাম। আর গ্যাস টেবিলগুলো যে কাপড়গুলো দিয়ে মুছি সেগুলোকে প্রথমে চলো এখানে নিচেই মেলে দিই, তাহলে সুবিধা হয়। আর এখন সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। খরগোশগুলোকে আর পাখিগুলোকে খেতে দিয়ে আমি হাত মুখ ভালো করে ধুয়ে নিয়ে তারপর মায়ের সাথে রুটি বানাই। তো মায়েরা যখন খেয়ে দিয়ে কাজে চলে যায়, গ্যাস টেবিল মুছে নিয়ে তারপরে আমি ঘাটে যাই। এরা শুধু দেখতে পেলে কিভাবে দেখো, খালি বার হওয়ার জন্য হুটোপাটা করবে, খালি বলতে তো পারে না, খালি বলবে আমাদেরকে বের করো বের করো। ওদের অবস্থা দেখে এটাই বোঝা যায়। কিন্তু এই কাদার মধ্যে কোথায় বের করব তোমাদেরকে, কোথায় চলে যাবে আর খুঁজে পাবো না। বিকালবেলা করে ছাদে ছেড়ে দেবো, তখন ঘুরবে। এখন থাকো এখানে, যখন তখন বৃষ্টি আসতে পারে। ওই যে দেখো, সেদিনকে আমি আমার মায়ের বাড়ি থেকে যে ফুল গাছটা আনলাম, টিউব লিলি, ওইখানে বসিয়েছি। এখন বসানোর মতো জায়গা প্রচুর আছে, কিন্তু এখন জায়গা ঠিকঠাক নেই, তাই জন্য না কোনো ফুল গাছ বসিয়ে আমি শান্তি পাচ্ছি না। তো এই যে এইখানে এরকম করে নানান রকম ফুল বসানো ফুল গাছ। এই একটা গোলাপ গাছ আছে, এখন গোলাপ ফুলের সাইজগুলো ছোট হয়ে গেছে।
যখন সিজনের সময় দারুণ হয়। আর ড্রাগন গাছটা দেখো কীভাবে রয়েছে, ড্রাগন হবে না। আর ওই রঙ্গন ফুল গাছটা ওই বড় ডালটাতেই ভালো ফুল ফুটছে, আর অন্য অন্য ডালগুলোতে কড়ি এসছে। আর এই তো গাছের ডালগুলো আমি স্কুলের ওইখান থেকে এনে বসিয়েছিলাম, আমার বোনকে দুটো এনে দেবো দেখি আজকে স্কুল থেকে আসার সময়। আর জামা কাপড় কেচে আনলাম, আর এখানে থালা বাসন মেজে আনলাম, তো এগুলোকে এখন গোছাবো। আর এই কড়াটার অবস্থা এতই খারাপ হয়ে গেছে, এগুলো আমি কিছুতেই তুলতে পারলাম না। দেখো কত ঘষেছি, উঠলোই না, তো কিছু করার নেই। আর এই দেখো এই যে টগর, টগর ফুল গাছটা বসিয়েছিলাম, টগর ফুল গাছে কড়ি ভর্তি হয়ে গেছে, ফুল ফুটবে যখন দারুণ লাগবে। আর এখানটা একটা পুদিনা পাতা গাছ ছিল, সেটাকে আমি তুলে অন্য জায়গায় বসিয়েছি, নয়তো গাছের টপা জল পড়লে হয়তো মারা যেতে পারে। আর এই ডালটাও এনে বসিয়েছিলাম, দেখো কি সুন্দর কড়ি এসেছে ফুলের। আর ওইগুলো নয়নতারা, এখানে নয়নতারা। আর এই ফুল গাছগুলোতে রোজ ফুল ফোটে, বেশ দারুণ লাগে দেখতে। তো আজকেও কটা ফুটবে, এখন কড়ি আছে। আর আমাদের উঠানটার আমাদের উঠানটার অবস্থা দেখো। পায়রাগুলোকে খেতে দিলাম, প্রথমে সকালবেলা উঠেই পান্তা খেতে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, তবু দেখলাম ওদের পেট ভরলো না, এখন চাল এনে দিলাম, ওরা খাচ্ছে। আর আমাদের এই উঠানটা পুরো শ্যাতলা হয়ে গেছে। এই অপরাজিতা ফুল গাছটা এনে বসিয়েছিলাম, এইটাও বেশ ধরে গেছে, ডগ বেরিয়েছে। দেখো শিউলি ফুল গাছটা কেমন শুয়ে পড়েছে গাছগুলো। দেখো এখানটায় কটা ফুলের গাছ আছে, তার মানে যে ফুল গাছগুলো বসাই সেই ফুল গাছগুলো ঠিক ধরে যায় ঠিক। এই গাছগুলো এখানটায় বসিয়েছিলাম, ধরে গেছে। দেখো ওখানে একটা ফুল গাছ বসে গাছ বসিয়েছিলাম, চাপা ফেলে দিয়েছি, ওই চাপা পড়ে আছে। আর ওই কচু গাছটাও বেশ ভালো হয়েছে, ওই কচু গাছটা বসিয়েছিলাম। আর এই তো এখানে ফুল গাছ আছে, এই দোপাটি ফুল গাছগুলো একা একাই হয়েছে, কারণ আগের বছর বসিয়েছিলাম, সেই দানা পড়ে হয়েছে বেশ। দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এখানটায় কিছু সবজির গাছ আছে, এখানটায় থানকুনি পাতা ভর্তি হয়েছিল, কালকে দিদা তুলেছে, পুরো ভর্তি ঠাসা ছিল, দিদা তুলে কালকে বিক্রি করার জন্য একটা ঠাম্মার কাছে দিয়ে এসেছে। তো এই তো, আর গাছে না শশা হয়েছে, চলো দেখি কত বড় হয়েছে দেখি। এই তো অনেকগুলো হয়, একটা একটা করে হয়, আমার ছেলে জন্যই হয়ে যায়, আমার ছেলেই খায়, একটা একটা করে হয় যখনই হয়। তো চলো এটা পরে দেবো ওকে খেতে। এখন যাব জামা কাপড় মেলতে। দেখো চেন ফুল গাছটা বসিয়েছিলাম, গেট করেছিলাম, কি সুন্দর হচ্ছে না, এক জায়গাতে ঢিপি হয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে না। তো আমি একবার করে তো আমি একবার করে ডগগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, হাত পাওয়া যায় না, ওই লাঠি নিয়ে যতটা পারি ততটাই দিই। চলো আকাশের এই অবস্থা, একবার করে মেঘ করছে, একবার করে রোদ করছে, আর ওই দেখো পায়রাগুলো উড়ছে, কি সুন্দর লাগছে দেখতে। আমাদের বাড়িতে এই ফুল গাছগুলো অনেক আছে, অনেকে আমাদের বাড়ি থেকে নিয়ে গেছে। কি ফুল বলো তো এগুলো? লিলি ফুল না, আমরা তো বলি পেঁয়াজ ফুল, ওর গোড়াটা একদম পেঁয়াজের মতো দেখতে। তাই এখানে দেখো ছোট্ট ছোট্ট কতগুলো ফুল ফুটেছে। থালা বাসন মেজে এসে এখানে রেখেছি, আর গ্যাস টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কলের জল আনতে যাব, বোতলগুলো সব খালি হয়ে গেছে। আর দেখো এখানে মানি প্ল্যান্ট গাছটা বেশ ভালো হয়েছে। সকালবেলা তো কিছু জামা কাপড় আমি মেলে দিয়ে গেছিলাম আগের দিনে, যেগুলো হালকা হালকা ভিজা ছিল। এখন অল্প কটা জামা কাপড় হয়েছে, চলো সেগুলোকে মেলে দিই। আর আমি স্কুলে যাব এবার। আমাকে এবারে স্কুলে গেলে বান্ধবীরা পাগলি বলে, পাগল বলে। কেন বলো তো? আমি যেখানে যে ফুল গাছটা দেখতে পাই তার ডাল ভেঙে নিয়ে আসি, চুরি করেই বলতে পারো, কারোর জিনিস না বলে নেওয়াকে চুরিই বলে। আবার কাউকে দেখতে পেলে সেগুলোকে বলে নিয়ে আসি। তো এত ফুল গাছ ফুল গাছ করি, ওরা আমাকে পাগলি নাম দিয়ে দিয়েছে। আমরা তো খ্রিস্টিয়ান, আমাদের বাড়িতে ফুল গাছে ফুল ফুটলে সেটা ঠাকুরের চরণে যায় না। তো ওরা হিন্দু, ওরা বলে যে আমরা যদি কোনো ফুল গাছ বসাই তো সেটাকে আমরা ভাবি ফুল ফুটলে ঠাকুরের চরণে দেব। তোরা খ্রিস্টিয়ান, তোরা ফুল গাছ বসিয়ে অত কী করিস? আমি বলি দেখ, ফুল গাছ একটা সৌন্দর্য জিনিস, গাছে ফুল ফুটে থাকলে বাড়ির একটা শোভা পায়। আর আমারও ফুল গাছ এত ভালো লাগে যে কি বলবো। তোরা যে যাই বল, আমি ফুল গাছ নেওয়া বন্ধ করব না, ফুল গাছ কেনাও বন্ধ করব না। আজকে আবার আছে হাটবার, দেখি যদি ইচ্ছা হয় হাটের দিক থেকেও ঘুরে আসতে পারি ফুল গাছ কিনবো বলে। আমার বেশ ভালো লাগে এই জিনিসগুলো। এখন এই কটা জামা কাপড় হলো, তো এই কটা ধুয়ে মেলে দিলাম, এই কটাই ছিল। আর কালকে তো আকাশটা ভীষণভাবে দৌড়াদৌড়ি করেছে আমাকে, তাই সকালবেলা উঠেই রৌদ্র দেখে আগে কালকের জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো অনেকটা শুকিয়ে এসেছে। তো এখন আকাশের অবস্থাটা দেখো।
রোদও আছে আবার মেঘও করছে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। তো দেখা যাক যা হয় হবে, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। চলো, ছাদের অবস্থাটাও ভীষণ খারাপ, চারিদিকে জল জমে রয়েছে, ঝাঁট দিতে হবে। চলো কাজকর্মগুলো করি। তো দেখো সব জায়গার ফুল গাছগুলো দেখালাম, আর ছাদের এই ফুল গাছগুলো দেখাবো না। তো দেখো কত ফুল ফুটেছে। আর আমার বোন বলছে, বলে তুই প্রত্যেক দিন ছাদের ওই গাছটাকে দেখাস। তো দেখো এত সুন্দর ফুল ফুটে থাকলে কার না ভালো লাগে বলো তো। ফুল গাছগুলো নিজেও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর কুল গাছে দেখো প্রচুর কুল হয়ে আছে, পাকা ডাঁসা কচি সব রকমের কুল, কিন্তু গাছটা বেকার, একটুও কুল খাওয়া যায় না। পুরো গাছটা এত বড় আর পুরো গাছের মধ্যেই কুল পুরো ঠাসা, বেকার বেকার, কিচ্ছু খাওয়া যায় না, কুল একদম খাওয়া যায় না, কিন্তু দারুণ খেতে। এই পায়রাগুলো দেখো নামার সময় হয়ে এসেছে, অনেকক্ষণ ধরে উড়ছে, শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ওই টাওয়ারে নামবে বলে। ওই একজন নেমে পড়লো। আর আমার পাশের বাড়ির একটা ননদ কাঁদছে, একদম ছোট। তো চলো পায়রাগুলো আজকে নামা তোমাদের সাথে শেয়ার করি, বেশ ভালো লাগে ওরা যখন ডানা ঝাপটে ঝাপটে নামে। শুধু ঘুরপাক খাবে, ঘুরপাক খেয়ে খেয়ে নামার চেষ্টা করবে, একভাবে তো ওরা নামতে পারে না। তো এক একজনের এক এক রকম সিস্টেম। তো ওদের না ডানায় হাওয়া বাজছে, তো চাইলেও ওরা নামতে পারছে না, হাওয়াতে আর উপর দিকে তুলে দিচ্ছে। ওগুলো পাক খাচ্ছে, শুধু পাক খেয়ে খেয়ে নামবে। ওই জায়গাটার মধ্যে কত পাখি চিৎকার করছে, ওইখানে জঙ্গল মাঠ আছে, মনে হয় কিছু দেখেছে, না দেখলে ওরা চিৎকার করে না। দেখো প্রচণ্ড জোরে চেঁচামেচি করছে ওরা। তো এখানে একটা শালিক পাখি বসে আছে, এই যে এও ডাকছে, এ তো ওই দিক থেকেই এলো, কিছু দেখে মনে হয় পালিয়ে এসেছে। আর ওই গাছে অনেক পাখির বাসা আছে, বাচ্চা আছে, মনে হয় কিছু দেখেছে, সব দৌড়াদৌড়ি করছে। চলো আমরা রেডি হয়ে গেছি, স্কুলে যাব বলে। আকাশটাও মেঘ করছে, জামা কাপড়গুলো মেলা আছে, থাক যা হয় হবে।
তো চলো বেরিয়ে পড়ি, সাড়ে দশটা বেজে গেছে। স্কুল থেকে দিয়ে আবার বাড়ি আসছি তাড়াতাড়ি। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ, তখন সময় ছিল এগারোটা বাইশ, এখন বারোটা বেজে গেছে। তো একটা শাড়ির ফলস লাগানো হয়ে গেছে, তো আর একটা শাড়ি পেতেছি ফলস লাগাবো বলে। তো ভিডিওটা আপলোড দিতে এসেছিলাম, ফোনটা নিতে এসেছি, হয়ে গেছে। আর যে কটা জামা কাপড় ছিল এই যে পুরো তুলে নিলাম। তো স্কুলে যাওয়ার আগে কিছু জামা কাপড় তুলে গিয়েছিলাম, আর এখন এই কটা তুললাম। আর একটাই শুধু জামা কাপড়, একটাই শুধু ওই জামাটা শুকায়নি, গলার দিকে একটু ভিজা আছে, তো ওটা থাক, আবার স্নান টান করে জামা কাপড় মেলতে আসবো, তখন ওটাকে নিয়ে চলে যাব। আকাশটা পুরো রোদ আছে, প্রচুর রোদ, কিন্তু একদিক থেকে মেঘ উঠছে। তো চলো তাড়াতাড়ি ওই শাড়ির ফলসটা লাগিয়ে নিই, আর তারপর ছেলেকে আবার আনতে যেতে হবে। ও আবার শাড়ির ফলস লাগিয়ে নিয়ে জল আনতে যাব কলে, যেটা আমার রোজকার কাজ। তো জল আনতে যেতে হবে, তারপর এসে স্নান করব, ছেলেকে আনতে যাব। প্রচণ্ড কিন্তু রোদের জোর, যে কটা সকালবেলা জামা কাপড় ছিল সব শুকিয়ে গেছে, একদিক থেকে বাঁচোয়া। আর ওই দিকটায় দেখো প্রচুর মেঘ উঠছে, ফোনের মধ্যে বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো কালো অন্ধকার হয়ে আসছে। তো থাক, চলো নিচে চলে যাই। এই শাড়িটার ফলস লাগানো হয়ে গেছে, আর এই শাড়িটা পেতেছি ফলস লাগাবো বলে। দেখো এই কালচে কালারটা কি সুন্দর লাগছে, এটা শাড়ির উল্টো পিঠ, আর এই যে কালারটা পার্পেল কালারের মতো, এটা সামনের দিক। আমার না ওই কালচে কালারটা দেখতে এত সুন্দর লাগছে যে কি বলবো। যদি আমি ফর্সা হতাম ওরকম কালারের একটা শাড়ি কিনতাম। তো আমি তো আমার গায়ের রং একদম কালো, তার জন্য আমার কোনো কালারই ঠিক মানায় না। আর এই শাড়িটার ফলস লাগানো বাকি আছে, আজকে আর হবে না। আর আগের দিন একটা ফলস এনেছিলাম, ওটা এটার সাথে ম্যাচিং হয়নি, তাই আজকে দোকান থেকে ফলসটাকে পাল্টে আনলাম। আর জামা কাপড় দেখো দু ধাপে তুলে এনেছি, ওই জানলার কাছে কিছুটা আছে আর কিছুটা বিছানায় রেখেছি, পরে গোছাবো। করেছো? বিকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সমস্ত কাজ, উঠান ঝাঁট দেওয়া, ঘর দাবা ঝাঁট দেওয়া, জামা কাপড় তোলা। এখন হুকুম এসেছে চাউমিন করতে হবে, তো চলো আমিও চলে এসেছি চাউমিন করতে। করে ফেলি, শুধু আলু আর ডিম দিয়ে করবো, এছাড়া কোনো সবজি নেই বাগানে, আর এখন করাই হচ্ছে না। থালা বাসনগুলো মেজে এনে গামলার মধ্যেই রেখে দিয়েছি, এখনও গোছানো হয়নি, কাজ করতে করতে গোছাবো। আর এখানে উঠানটা দেখো ঝাঁট দিয়েছি, কিন্তু মনে হচ্ছে না যেন ঝাঁট দেওয়া হয়নি। ওই যে পাতা টাতাগুলো বর্ষাতে পুরো একদম মাটিতে আঁকড়ে বসেছে, ওগুলো আস্তে আস্তে উঠবে। আর এদিকটায় দেখো গাছের শিকড়ে ভালো করে ঝাঁট দেওয়াই যায় না। আর আমাদের এখানে একটা কাকি চাউমিন কারখানায় কাজ করে, তো সেখান থেকেই এই ঝুড়ো চাউমিনগুলো কেনা হয়েছে এক কেজি মতো। ওই ঘরে গেছিলাম আলু পেঁয়াজ আনতে, দেখলাম তার মধ্যে এই কটা কড়াই ছিল আর কিছুটা আছে ঢেঁড়স।
সমস্ত জোগাড় করে নিয়ে চাউমিনটাকে যখন বের করছি তখন আমাকে বারবার শুনতে হচ্ছে অল্প করে নে, অল্প করে নে। আচ্ছা, রান্নাটা তো করব আমি, আমাদের বাড়িতে সাতজন মেম্বার, কতটা নিলে কতটা হবে সেই পরিমাণটা আমিই বুঝবো। তো এই কথাগুলো বারবার না আমার আর ভালো লাগে না শুনতে, কিন্তু কিছু করার নেই, কারোর মুখ তো আমি বন্ধ করতে পারবো না। ওই এক কান দিয়ে শুনছি আর মনের মধ্যে নানান রকম কথা চিন্তা করছি। চাউমিনটাকে ওখানে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি, এখানে আলু পেঁয়াজ কড়াইটা একসাথে ভাজা করে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়েছি ডিম। ডিমটাকেও ঝুড়ো করে ভেজে নিয়ে চলো চাউমিনটাকে রেডি করে ফেলি। এইবার সবাইকে খেতে দেব, ছেলেরও খাওয়া হয়ে গেলে ওকে নিয়ে বসবো পড়াতে।
জয় বানান বলছি, video করছে। T O Y toy,
লেখো।
T Y toy, T O Y toy মানে খেলনা, খেলনা, খেলনা।
লেখো।
এখন ছেলেকে লিখতে দিয়েছি আর বিছানার উপরে জামা কাপড়গুলো গুছাচ্ছি। মা এখানে রান্নার জোগাড় করতে বসেছে। আজকে হবে পটল আলু দিয়ে ডিমের ঝোল। প্রত্যেক দিন রাত্রেবেলা রান্নাটা মা করে, কারণ আমি ছেলেকে পড়াই বলে। আর দিদা এখানে বসে টিভি দেখছে। দাদু চলে গেছে দাদুর আড্ডাখানায়, আর বাবা পাঁচচালার ঘরে ওখানে পেয়ারার কাগজ ভরছে, নানান রকম কাজ করে সন্ধ্যাবেলা করে।
আচ্ছা, লেখো।
এখন ছেলেকে পড়ানো হয়ে গেছে, এখন সময় সাড়ে দশটা, ছেলেকে খাওয়াতে বসেছি। আর আমার হাজব্যান্ড এসেছে বাড়িতে, এখন বাজে বারোটা। আজকের মতো টাটা।